আবু বকার হোক আল্লাহকে ডাক দে বলে আমার ওজন প্রয়োজন হয়ে গেল আমি যদি এখন ওজন করার জন্য বাহিরে যাই আল্লাহ নবীর পিছন থেকে যদি এক ডেকাত নামাজ আমার ছুটে যায় আমি আল্লাহর দরবারে জবাবদিহি করতে পারবো না ধরে কার আল্লাহ হওয়া এক রাকাত নামাজ যদি আমি না পাই আল্লাহর দরবারে আমি জবাবদিহি করতে পারবো না যে আবু বকর দুনিয়ার থেকে জান্নাতের টিকিট পাইছে এই আবু বকর আল্লাহর ভয় কান্দে আল্লাহর নবীর পিছনে নামাজ ত্যাগ হওয়ার ভয়ে কান্দে আর আমরা নামাজের ধারের কাছে যাই না কথা কোন ঠিক কি না আমাদের হুকুম করে নামাজ পড়ো আমরা নামাজ পড়ি না পীরের হুকুম আমরা কেমনে মানি পীরের অর্ডার আমরা কেমনে মানি আপনি যদি এরকম অর্ডার না মানেন সারা জীবন যাতায়াত করবেন কোন এক পয়সার ফায়দাও হবে এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এইভাবে কানতে কানতে যখন বাহিরে চলে গেলেন আমার আল্লাহ ডাক আমার আবু মাকর নবীরকে প্রতি কেমন ভালোবাসা নবীর পিছনে নামাজ পড়া কেমন ভালোবাসা যা পানি নিয়ে যা আমার আবু বকরের জন্য ওজোর পানি নিয়ে তুই হাজির হয়ে যা যেরকম আল্লাহর নবীকে যদি ভালোবাসা যায় আল্লাহর নামাজকে যদি ভালোবাসা যায় স্বয়ং আল্লাহ পাক বলে আলমিন সাহায্য করবে কথা কন ঠিক কিনা জিবরাইল আলাইহিস সালাম পানি নিয়ে যখন হাজির হয়ে গেল আবু বকর বিন হয়ে দেখলেন একজন নূরানী চেহারার একজন মানুষ পানি নিয়ে দাঁড়িয়ে আছে আবু বকর কয় ভাই তুমি কে তোমার পানিছট একটু দেয়া দাও কয় পানিছয়টা পরে নিবা আগে পানি নেন ওযু করেন আল্লাহর নবীর পিছনে আপনি নামাজ আদায় করেন যরেখন merhaba কিছু সময় পরে আরেকজন দেখছেন একজন সুন্দর তোয়ালি নিয়ে পাশে দাঁড়িয়ে আছে আবু বকর রাজি আল্লাহ জিজ্ঞাসা করে ভাই তোমার পরিচয়টা কি আবু বকর যখন এই কথা বললেন ওই লোকটা একই কথা বললেন না না তোর প্রশ্ন পরে আগে আপনি অজু করেন হাত পা পরিষ্কার করেন এরপরে নবীর পিছনে গিয়ে আপনি নামাজ আদায় করেন জোরে মারা হওয়া আবু বকর অজু করলেন এবার সমস্ত শরীর যখন মুসলেন এরপরে যখন আল্লাহ নবীর পিছনের কাতারে গিয়ে যখন নামাজ শেষ করলেন আল্লাহ নবী নামাজ শেষ করার পর সাবিদেরকে তাকাইছেন সাবির দিকে তাকায় বলতেছেন আবু বকর ও আবু বকর তুমি কি আসো বলি ইয়া আমি আসি কয় তুমি কি ঠিকঠাক মতো অজুর পানি পেয়েছিলে

যা আমরাও যদি হয় তাহলে আমরা কোন নামাজে দাঁড়িয়ে পিছে কি হয় কি হয় না আমরা দেখি কি দেখি আল্লাহর নবী নামাজে দাঁড়িয়েও আবু বকরের কি হয়েছে কি হয় নাই আল্লাহর নবী সব কিছু দেখেছেন জোরে কন সুবহান আল্লাহ আবু বকর ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি কেমনে জানলেন আপনি তো নামাজে ছিলেন আমার ওযু কেমনে ছুটলো আমি কেমনে ওজুর পানি পাইলাম নবীক আপনি কেমনে জানলেন আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে बोला আবু বকর তোমার কাছে এসেছিল দুইজন আর আমি নবীর কাছে এসেছিল একজন ধরে কান merhaba তোমার কাছে দুইজন আমার কাছে একজন একজন তোমার কাছে এসেছিল হরদতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দ্বিতীয় জন হলো হরদতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আমার কাছে এসেছিল হলো হরদতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরকার মারহাবা

এসেছি আপনার মকর উজু করতেছে যেন আপনার পিছনে সে আপনার নামাজের রাখাত পেয়ে যায় জোরে কান মার হাওয়া আর ও জোরে বলুন মার হাওয়া আবু বকর ডাক দিয়ে বলতে আবু ইসরাফিল আলাইহিস সালাম যখন আমার পায়জনা জনা দরা বলতেছে নবী গো আপনি কি রাতটা আরো একটু লম্বা করেন কি রাতটা আরো একটু লম্বা করেন আবু বকর করতে গেছে যাওয়ার পর পুরো আপনার পিছনে নামাজ আদায় করতে পারে জোরে গান মারহাবা এক নাম্বার হলো নবীর প্রতি ভালোবাসা দুই নাম্বার হলো নবীর পিছনে নামাজ আদায় করা কথা কোন ঠিক কিনা আল্লাহ নবীকে মোহাম্বত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহকে কবুল করে নিয়েছেন জোরে কোন মারহমা